আরও একটি লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে, বলছে জামাতে আমির। আরও জানিয়ে দিব, বক্তব্যকালে অসুস্থ বোধ করে মঞ্চে লুটিয়ে পড়লেন জামাত আমির। আরও জানিয়ে দিব, সমাবেশে যাওয়া জামাত নেতাকর্মীদের তালিকা করতে বললেন বিএনপি নেতা। আরও থাকছে, এনসিপির মঞ্চ ভাঙচুরের পর দখলে নিল বিএনপির নেতাকর্মীরা। আরও জানিয়ে দিব, জামাতের ৭ দফা সমর্থন করে ইসলামী আন্দোলন। সর্বশেষে জানিয়ে দিব, কেউ পিয়ার বোঝুক না বোঝুক, সংস্কার অবশ্যই হবে, বলছেন নাহিদ। আরও একটি লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে, বলছে জামাতে আমির। একটি লড়াই হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আবার আরও একটি লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে হবে বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার বিকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দলটির জাতীয় সমাবেশে এসব কথা বলেন তিনি। জামাতে আমির বলেছেন, আগামীর বাংলাদেশ আরেকটি লড়াই হবে, সেই লড়াইও আমরা জয়লাভ করব। আবু সাইদরা বুক পেতে না দিলে এই বাংলাদেশ আমরা দেখতাম না। যাদের ত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, আমরা যেন তাদেরকে অবজ্ঞা না করি। সমাবেশে বক্তব্যকালে অসুস্থ বোধ করে টানা দুইবার মঞ্চে লুটিয়ে পড়েন জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান। এরপর তিনি বসে সেই বক্তব্য শেষ করেন। মঞ্চে বক্তব্য শুরুর কিছুক্ষণ পরে প্রথমবার লুটিয়ে পড়েছেন তিনি। পরে দ্রুত নেতাকর্মীরা তাকে সামলে নিলে আবারও উঠে বক্তব্য অব্যাহত রাখেন তিনি। এরপর আবারও দ্বিতীয়বারের মতো পড়ে যান জামাতে আমির। মঞ্চে বসে থাকা অবস্থায় বক্তব্য দিতে দেখা যায় তাকে। জামাতের এই সমাবেশে অংশ নিতে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার নেতাকর্মী জড়ো হয়েছেন। দলটির পক্ষ থেকে সমাবেশে দেশের ডান ও ধর্মপ্রান্তিক ঘটনার একাধিক রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়। এনসিপি ছাড়াও ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, গণ অধিকার পরিষদ সহ কয়েকটি দলের প্রতিনিধি সমাবেশে অংশ নেন। বক্তব্যকালে অসুস্থ বোধ করে মঞ্চে লুটিয়ে পড়লেন জামাত আমির। জাতীয় সমাবেশে বক্তব্যকালে অসুস্থ বোধ করে টানা দুইবার মঞ্চে লুটিয়ে পড়েন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এরপর তিনি বক্তব্য শেষ করেন। শফিকুর রহমান বলেছেন, আবু সাইদরা বুক পেতে না দিলে এই বাংলাদেশ আমরা দেখতাম না। যাদের ত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, আমরা যেন তাকে অবজ্ঞা না করি। শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলামীর জাতীয় সমাবেশে তিনি এসব কথা বলেন। জামাতের এই সমাবেশে অংশ নিতে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার নেতাকর্মী জড়ো হয়েছেন। দলটির পক্ষ থেকে জামাতে দেশের ডান এবং ধর্মভিত্তিক ঘরানার একাধিক রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়েছে। এনসিপি ছাড়াও ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, গণ অধিকার পরিষদ সহ কয়েকটি দল সমাবেশে প্রতিনিধি পাঠিয়েছে বলে জানা গেছে। সমাবেশে যাওয়া জামাত নেতাকর্মীদের তালিকা করতে বললেন বিএনপি নেতা। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে শনিবার জাতীয় সমাবেশে যাওয়া জামাতে ইসলামীর নেতাকর্মীদের দেখে নেওয়ার হুমকি দিয়েছে গাজীপুরের কাপাসিয়া উপজেলার এক বিএনপি নেতা। তিনি উপজেলা জামাত কর্মীদের তালিকা করারও নির্দেশ দিয়েছেন। তার এই বক্তব্য সংবলিত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং আলোচনার ঝড় তুলেছে। খোঁজ নিয়ে জানা গেছে, ওই নেতার নাম মোহাম্মদ জজ মিয়া। তিনি কাপাসিয়া উপজেলার সনমানি ইউনিয়নের ৩ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক। তার বাড়ি সনমানিয়ার ডোনখোলা গ্রামে। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা বলেছেন, জজ মিয়া আসলে মৌসুমী নেতা। বর্তমানে তিনি খুব সক্রিয় এবং অতি উৎসাহী। অথচ ২০২৪ সালের ৫ আগস্টের আগে বিভিন্ন অজুহাতে দলের গুরুত্বপূর্ণ সভা সমাবেশ থেকে মুখ ফিরিয়ে রাখতেন। আওয়ামী লীগের পুরোটা সময় তিনি গা বাঁচিয়ে চলেছেন। পট পরিবর্তনের পর তিনি হঠাৎ করেই সক্রিয় হন এবং বিভিন্ন ক্ষেত্রে অতি বাড়াবাড়ি করছেন। এলাকার অনেকেই তার এমন বক্তব্যের কড়া সমালোচনা করেছেন। এসব ফ্যাসিবাদী বক্তব্য তার ও সন্ত্রাসী আচরণ দলের অনেকেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। তারা আরও বলেছেন, এই হুমকি দাতাকে অবিলম্বে চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া প্রয়োজন। সেই সঙ্গে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সাংগঠনিক বক্তব্য দিতে হবে। তিনি শান্তপ্রিয় কাপাসীকে অশান্ত করার ষড়যন্ত্র করছেন। এনসিপির মঞ্চ ভাঙচুরের পর দখলে নিল বিএনপি নেতাকর্মীরা। কক্সবাজার চাকরিয়া পৌর এলাকায় জনতার টাওয়ারের সামনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মঞ্চ ভাঙচুরের পর দখল করে নিয়েছে বিএনপি নেতাকর্মীরা। শনিবার বিকালে ৩:৪৫টার দিকে এই ঘটনা ঘটে। এর আগে বিকাল ৩টার দিকে ট্র্যাকের উপর স্থাপিত এই সভামঞ্চ এনসিপি সভাপতি নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতাদের বক্তব্য দেওয়ার কথা ছিল, কিন্তু তারা পৌঁছানোর আগেই বিএনপির নেতাকর্মীরা এই মঞ্চ ভাঙচুর করে। পরে সমাবেশস্থল দখলে নিয়ে নেয় তারা। চাকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক ইনামুল হকের নেতৃত্বে শতাধিক নেতাকর্মী এই ঘটনা ঘটায়। চাকরিয়া থেকে একাধিক প্রত্যক্ষদর্শী সূত্রে এই তথ্য নিশ্চিত হয়েছে যে, সূত্র জানিয়েছে, কক্সবাজার শহরে এনসিপি মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর বক্তব্য ঘিরে এই পরিস্থিতি সৃষ্টি হয়। শহরের পাবলিক লাইব্রেরি মাঠে এনসিপির জনসভা অঞ্চলে সঞ্চালনা করেছিলেন নাসিরউদ্দিন পাটোয়ারী। সঞ্চালনাকালে তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে ইঙ্গিত করে বলেছেন, কিলিং থেকে নাকি একজন গডফাদার এসেছে। তার এই বক্তব্য দ্রুত নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে এবং বিএনপি নেতাকর্মীদের মাঝে বিদ্রুপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। তারই রেশে ধরে চাকুরিয়া এনসিপির সভা মঞ্চ ভাঙচুর করা হয়। এ সময় পুলিশ এসে বিশৃঙ্খল নেতাকর্মীদের ধাওয়া করলেও কিছুক্ষণ পর আবারও তারা ফিরে আসেন। এবার তারা ট্রাকে উপস্থিত সভা মঞ্চটি নিজেদের দখলে নেন। অন্যদিকে এনসিপির সভা মঞ্চের আশেপাশে সেনাবাহিনী এবং পুলিশ অবস্থান নিয়েছে। এই প্রতিবেদন তৈরিকালীন এনসিপির কেন্দ্রীয় নেতারা কক্সবাজার থেকে চাকুরিয়া এসে পৌঁছায়নি বলে জানিয়েছে স্থানীয় সূত্রগুলো। এ বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনী মন্তব্য পাওয়া যায়নি। জামাতের ৭ দফা সমর্থন করে ইসলামী আন্দোলন।
জামাতে ইসলামীর ৭ দফা বাংলাদেশ ইসলামী আন্দোলন সমর্থন করে বলে জানিয়েছে দলটির মহাসচিব অধ্যাপক হাফেজ মাওলানা ইউনুস আহমেদ। শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাতে ইসলামী জাতীয় সমাবেশে তিনি এসব কথা বলেন। ইউনুস আহমেদ বলেছেন, জামাতের দাওয়াত আমরা গ্রহণ করেছি। আমাদের আমির সফরে থাকলেও তিনি আসতে পারেননি, আমি এসেছি। তিনি আরও বলেছেন, আমরা ভবিষ্যতে নতুন বাংলাদেশ গড়ার কাজ করতে যাচ্ছি। জামাতের এই মহাসমাবেশে অংশ নিতে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার নেতাকর্মী জড়ো হয়েছেন। দলটির পক্ষ থেকে সমাবেশে দেশের ডান এবং ধর্মভিত্তিক ঘরোয়ানার একাধিক রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়েছে। এনসিপি ছাড়াও ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত যুব মজলিস, গণ অধিকার পরিষদ সহ কয়েকটি দল সমাবেশে প্রতিনিধি পাঠিয়েছে বলে জানা গেছে। এদিন সকাল ৯টা ৪০ মিনিটে কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় সমাবেশের আনুষ্ঠানিকতা। প্রথম অধিবেশনে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়। দুপুর ১টা ২০ মিনিটের দিকে নামাজের বিরতি শুরু হয়। বিরতির পর দুপুর ২টায় কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয়েছে সমাবেশের মূল পর্ব, যেখানে জামাত আমির ডাক্তার শফিকুর রহমান সহ দলের শীর্ষ নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন। কেউ পিয়ার বুঝুক না বুঝুক, সংস্কার অবশ্যই হবে বলছে নাহিদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, দেশের জনগণ ও কক্সবাজারবাসী দীর্ঘদিন ধরে সংস্কার এবং বিচারের অপেক্ষা রয়েছে, তাই জুলাই মাসেই জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা উচিত। কেউ পিয়ার বুঝুক না বুঝুক, সংস্কার অবশ্যই হবে, কারণ জনগণ সংস্কার চায়, সেটাই দেশের উন্নতির একমাত্র পথ। শনিবার কক্সবাজারে দেশ গড়তে জুলাই পদযাত্রা এবং সমাবেশ বক্তব্যকালে নাহিদ ইসলাম এসব কথা বলেন। নাহিদ বলেছেন, দেশের উন্নয়নের জন্য উচ্চকক্ষকে পিআর বাস্তবায়ন করতে হবে এবং নির্বাচন কমিশন সহ সব গুরুত্বপূর্ণ পদে নিরপেক্ষ নিয়োগ নিশ্চিত করতে একটি শক্তিশালী কমিশন গঠন আবশ্যক। তিনি সব রাজনৈতিক দলকে সংস্কারের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানান। তিনি বলেছেন, সংস্কার কোনো দলীয় ইস্যু নয়, এটি দেশের কল্যাণে অপরিহার্য। ৩ আগস্ট শহীদ মিনারে হবে জাতীয় নাগরিক পার্টির জনসভা, সেখান থেকে আমরা জুলাই সনদ আদায় করে নেব ইনশাআল্লাহ। নাহিদ বলেছেন, অতীতে ফ্যাসিস্ট শাসনের সময় কক্সবাজার ছিল সন্ত্রাস এবং মাদকের সাম্রাজ্য। নারায়ণগঞ্জের মতো কক্সবাজারেও গডফাদাররা ভয়ভীতি সৃষ্টি হতো। তবে বর্তমান সরকার সেই গডফাদারদের অবস্থান ঘটিয়েছে এবং নতুন কোনো গডফাদারের জন্ম নেওয়া হবে না। কক্সবাজারের মানুষের সংগ্রামকে স্মরণ করে এনসিপির আহ্বায়ক বলেছেন, জুলাই আন্দোলনে আপনারাই লড়াই করেছেন, আপনার সন্তান প্রাণ হারিয়েছেন, এমনকি ভিনদেশি রোহিঙ্গা যুবক নুরুল ইসলামও জীবন দিয়েছে, তাকে তালিকাযুক্ত করার দাবি জানাচ্ছি। তিনি বলেছেন, কক্সবাজার দেশের সম্ভাবনার এক গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু। বঙ্গোপসাগর ঘিরে বাংলাদেশে দ্রুত অগ্রসর হবে। দেশের সমুদ্র শক্তি এবং নৌশক্তিকে বলবান করতে হবে। এই লক্ষ্যে পূরণে কক্সবাজারকে শক্তিশালী ঘাঁটিতে রূপান্তরিত করতে হবে। সমাবেশে বক্তব্য রাখেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, যুগ্ম সদস্য সচিব MS Musauddin সহ অন্যান্য কেন্দ্রীয় নেতাকর্মীরা।